হ্যালো ভিউয়ার্স, বাজার কাঁপানোর দুর্দান্ত সেই ফোনটি কিন্তু আমাদের হাতে চলে এসেছে। ফোনটার নাম হলো হ্যালো। এটা মূলত ফোল্ডিং একটা ফোন, যা দেখতে পুরো অ্যান্ড্রয়েডের মতো লাগে। এক দেখাতে কিন্তু আপনার দৃষ্টি আকর্ষণ করে ফেলবে। ভিউয়ার্স, আজকে আমি এই ফোনের সম্পর্কে আপনাদের জানাবো বিস্তারিত, কত টাকা হলে আপনি এই ফোনটা কিনতে পারবেন বা এই ফোনটার ব্যাটারিটা কীরকম, চার্জারটা কীরকম, call quality, sound quality A to Z কিন্তু আজকের ভিডিওতে বলে দেবো। তাই ছোট্ট একটা ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, এখানে বক্সে দেখতে পাচ্ছি রয়েছে কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড। এছাড়া এখানে কিন্তু কোনো ব্যাটারি দেওয়া নেই, দেখতে পাচ্ছেন শুধু একটা ওয়ারেন্টি কার্ড দেওয়া রয়েছে, যার ফলে এখান থেকে এক বছর একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই হলো বক্স কন্টেন্ট, এছাড়া কিন্তু আর কিছু দেওয়া নেই এখান থেকে। সো বক্সে দেখতে পাচ্ছি রয়েছে কিন্তু ফোনটার তিনটা কালার। আর তাছাড়া বক্সের পিছনে দেখতে পাচ্ছি রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের স্পেসিফিকেশন, দেখে দেখতে পাচ্ছি ফেসবুক রয়েছে কিন্তু two point five five inch display, আরও বিভিন্ন ধরনের সিস্টেম। তো আমরা দেখবো মূলত এই ফোনটিতে কী কী রয়েছে না রয়েছে। দেখতে পাচ্ছেন ফোনটা খুললাম, এখানে দেখতে পাচ্ছি টু পয়েন্ট ফাইভ ফাইভ ইঞ্চির একটা বিগ ডিসপ্লে। ফোল্ডিং ফোন হিসেবে এই ডিসপ্লেটা কিন্তু অনেক বড়। তাছাড়া কালার রেটিংটা কিন্তু অনেক বেশ সুন্দর। এখানে দেখতে পাচ্ছি রয়েছে ডুয়েল ক্যামেরা। সো দেখতে ডিজাইনটা কিন্তু এক কথা অসাধারণ একটা ডিজাইন, এক দেখাতে কিন্তু আরও দৃষ্টি আকর্ষণ করে ফেলবে। তাছাড়া রয়েছে রয়েছে কিন্তু একটা চার্জিং পোর্ট, সাইডে রয়েছে কিন্তু ডেডিকেট লাইট সুইচ, তার মাধ্যমে লাইট জ্বালাতে পারবেন খুব ইজিলি। এছাড়া ফোনটার উপরে রয়েছে কিন্তু এলইডি একটা বড় ফ্ল্যাশ লাইট, যার কারণে লাইটটা কিন্তু অনেক আলো কিন্তু অনেক ভালো পেয়ে যাবেন। সো এখানে দেখতে পাচ্ছি রয়েছে কিন্তু হ্যালো একটা লেখা, এই লেখাগুলো কিন্তু ফোল্ডিংয়ের একটা বিশেষত্ব। এখান থেকে কিন্তু আপনার লাইটটা ফোনটা যখন অফ করবে তখন লাইটগুলো জ্বলে যাবে। আর এখানে রয়েছে কিন্তু দেখতে পাচ্ছেন ফোনটার ডিজাইনটা হাতে নিয়ে কিন্তু ভালো একটা মজা পেয়ে যাচ্ছে। ফোনটা অফ করার পর কিন্তু পিছনে একটা লাইট জ্বলে ওঠে, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। এটা কিন্তু শুধুমাত্র ফোল্ডিং ফোনে এগুলো হয়। আর ফোনটাতে রয়েছে কিন্তু চারটা সিম ব্যবহার করার একটা সুযোগ, এখানে কিন্তু চারটা সিম ব্যবহার করা যাবে। রয়েছে কিন্তু এমটিকের একটা মাদারবোর্ড, যার ফলে আপনারা এমটিকের মাদারবোর্ডের মাধ্যমে বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। রয়েছে কিন্তু ডুয়েল স্পিকার, এই ফোনটাতে রয়েছে কিন্তু ডুয়েল স্পিকার, একটা সামনে আর একটা পিছনে। সো সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক ভালো পেয়ে যাবেন। তাছাড়া ফোনটার বাটনগুলো কিন্তু অনেক সুন্দর, এখানে বাটনগুলো ইউজ করে কিন্তু ভালো একটা মজা পেয়ে যাবেন। তাছাড়া নাম্বার টেমপ্লেটগুলো এবং লেখাগুলো কিন্তু অনেক বড় বড়, যার ফলে দেখতে কিন্তু অনেক ভালো একটা ফিল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সাদার মাঝে কালো, যার জন্য লেখাগুলো কিন্তু অনেক ভালো দেখাচ্ছে। সো এটা কিন্তু আশা করি ভালো একটা মজা পেয়ে যাবেন। পুরো কিন্তু অ্যান্ড্রয়েডের মতো লাগে ফোনটা। আর রয়েছে কিন্তু একটা ক্যামেরা, ক্যামেরাটা আমি টেস্ট করে দেখাই। দেখুন ক্যামেরাটা, ক্যামেরাটা কিন্তু মোটামুটি ভালো দেওয়া রয়েছে, খুব একটা ভালো দেওয়া কিন্তু নয় এবং খুব একটা খারাপ দেওয়া কিন্তু নয়। বাটন ফোনের ক্যামেরা হিসেবে কিন্তু মোটামুটি ভালো দেওয়া রয়েছে, আশা করি এটা কিন্তু ভালো একটা ব্যাপার রয়েছে। সো এখানে দেখতে পাচ্ছি রয়েছে বিভিন্ন ধরনের ছোটো ছোটো সফটওয়্যার, এর মাধ্যমে কিন্তু ফোনটা ভালোভাবে ইজিলি ইউজ করতে পারবেন। সো ফোনটাতে রয়েছে কিন্তু ধামাকা একটা জিনিস, এটা কিন্তু আরেকটা পরে দেখাবো। সো এখানে দেখতে পাচ্ছেন রয়েছে কিন্তু কন্ট্যাক্ট, কন্ট্যাক্টে আমরা একটু দেখবো যে কতগুলো নাম্বার সেভ করা যায়। তার জন্য যাচ্ছি সেটিংস, সেটিংস দেখতে মেমোরি স্ট্যাটাস, এখানে দেখতে পাচ্ছি পাঁচশোটি নাম্বার সেভ করে একটা সুযোগ দেওয়া রয়েছে। সো এখান থেকে কিন্তু পাঁচশোটি নাম্বার সেভ করতে পারবেন খুব ইজিলি। আর এখানে আর কি দাঁড়িয়ে দেখতে পাচ্ছি রয়েছে কিন্তু আরও বিভিন্ন ধরনের সফটওয়্যার। এখানে আমি যদি মাল্টিমিডিয়াতে যাই, দেখতে পাচ্ছেন রয়েছে কিন্তু ফেসবুক। এখান থেকে আপনারা চাইলে ফেসবুক ব্যবহার করতে পারবেন টু জি মাধ্যমে। টু জি ব্যবহার করার মাধ্যমে কিন্তু আপনি ফেসবুক ব্যবহার করতে পারবেন। রয়েছে বিভিন্ন ধরনের গেমস, এখান থেকে চাইলে আপনারা গেমসও খেলে নিতে পারবেন। সো গেমসগুলো কিন্তু রয়েছে কিন্তু অনেক ভালো ভালো অ্যান্ড্রয়েডের একটা গেমস দেওয়া রয়েছে, যার মাধ্যমে গেমসটা কিন্তু ভালো একটা ভালোভাবে খেলতে পারবেন। দেখতে পাচ্ছেন ভালোভাবে কিন্তু গেমস খেলতে পারবেন। আর রয়েছে কিন্তু সার্ভিস, এখানে রয়েছে কিন্তু এফ এম রেডিও। চাইলে কিন্তু এখানে এফ এম থেকে ভালো একটা মানে গান পেয়ে যাবেন বা এফ এমের সময় টাইম পাস করতে পারবেন। সো এফ এমটা কিন্তু অনেক ভালো দেওয়া রয়েছে। রয়েছে মাল্টিমিডিয়া, রয়েছে image view, video recorder, video player player, sound recorder, এটা কিন্তু ভালো একটা ব্যাপার। সো এখানে কিন্তু ভালো ভালো সফটওয়্যার দেওয়া রয়েছে। রয়েছে কিন্তু প্রোফাইল, প্রোফাইল এখানে দেখতে পাচ্ছি রয়েছে general, silent, meeting, outdoor. So এখানে কিন্তু আপনারা ভাইব্রেশনের একটা সেট পেয়ে যাবেন। সো মিটিংয়ের এটা একটা ভাইব্রেশন। তো টুলসে গেলে দেখতে পাচ্ছি টুলসে রয়েছে alarm, calendar, wall clock, battery saver. So এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি সেভিং মোড দেওয়া রয়েছে, তার মাধ্যমে ব্যাটারি সেভিং মোডটা অন করে রাখতে পারবেন। আর রয়েছে কিন্তু চারটা সিম সেটিংসের একটা সিস্টেম, চারটা সিমের কোনটা কোন সেটিং করবেন সেটা আপনার ব্যাপার। সো এখানে দেখতে পাচ্ছি রয়েছে কিন্তু হোয়াটসঅ্যাপ, এটা কিন্তু মূল একটা আকর্ষণ যে এই ফোনটাতে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ ব্যবহার করার একটা সুযোগ পেয়ে যাচ্ছেন। ও মাই গড, এটা কিন্তু পুরো একটা অ্যাপসের আকারে দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপ। সো এখান থেকে চাইলে আপনারা টু জি ব্যবহার করার মাধ্যমে কিন্তু হোয়াটসঅ্যাপটা ব্যবহার করতে পারবেন। সো রয়েছে কিন্তু ফোন সেটিং দেখতে পাচ্ছি, রয়েছে কিন্তু ফোন সেটিংস, এখানে ফোন সেটিংয়ে রয়েছে কল সেটিং দেখতে পাচ্ছি, রয়েছে ম্যাজিক ভয়েস, অ্যান্সার মোড, এবং এছাড়া রয়েছে কিন্তু কল রেকর্ডার। এখানে কিন্তু অটো কল রেকর্ডার একটা সিস্টেম পেয়ে যাবেন। অনেকে কিন্তু চায় অটো কল রেকর্ডার, এখান থেকে কিন্তু অটো কল রেকর্ডার একটা সিস্টেম পেয়ে যাচ্ছেন আপনারা। সো এখানে রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের সিকিউরিটি দেখতে পাচ্ছি, ফোন লক, ডাটা প্রোটেকশন। এখান থেকে কিন্তু আপনারা প্রাইভেসি লক করে রাখতে পারবেন, যেমন call lock, messenger, file lock, এ লক করে রাখতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছি এসটিকে রয়েছে কিন্তু ক্যামেরা, ব্যবহার সব মিলে এই ফোনটা আপনার কাছে কীরকম লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফোনটার দাম পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে নিয়ে চাইলে অবশ্যই কমেন্ট করে জানান। ব্যবস্থা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।